আসসালামু আলাইকুম। শান্তিগঞ্জ টু তাহিরপুর গাড়ি দিয়ে বাড়ির থেকে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা। রাস্তার অনেক সুন্দর, আমাদের শান্তিগঞ্জ এলাকা। শান্তিগঞ্জের সুনামধন্য মেডিকেল কলেজ, এখানে অনেক ছাত্র লেখাপড়া করে। তারা বঙ্গবন্ধু আসলে সুনামগঞ্জ মেডিকেল কলেজ আছে। কলেজটা অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করে, শিক্ষার মতো। এর পাশে আরও জায়গা আছে, বিভিন্ন জিনিস হাওর অঞ্চল দেখতে অনেক সুন্দর। রাস্তার পাশে সামনে গরু আছে, চতুর্দিকে জিনিস আছে সুন্দর করে দেখার মতো। এর এখান পরে অনেক জায়গা দেখার মতন আছে, যা আমাদের দৃষ্টি মনোরম করে। এখন জাদুকাটা নদী, সেখানে আমরা নৌকা দিয়ে পার হই। এখান পার হয়ে হয় নৌকা দিয়ে।
থেকে সবাই থেকে মানুষ সবসময় বেইমান আর আল্লাহ আছে বেইমান।
এরপরে আমরা গাড়ি দিয়ে, মোটরসাইকেল দিয়ে মাদ্রাসা চলে যাই।